রাফসানকে আমি কথা দিয়েছিলাম আমি তাকে চিড়িয়াখানায় নিয়ে যাব। সেই কথা রাখতেই আমি তাদেরকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এই প্রথমবারের মতো তারা সেখানে যাচ্ছিল। নিশ্চয়ই তারা সেখানে অনেক আনন্দ পাবে। আর এখানে আছে সেখানকারই অল্প কিছু ভিডিও।
হুম। হ্যাঁ হ্যাঁ, এই রাফসান, তুমি কোথায় আসছো বলো?
বলো চিড়িয়াখানা।
কি কি দেখলা?
বলো কি কি দেখছো?
শুকন না শকুন?
উল্টা পাল্টা।
আচ্ছা, তো এখনো অনেক কিছু দেখার বাকি, চলো নাকি? হ্যাঁ আসো। হ্যাঁ, বেশি বড় করলাম।
এখানে হচ্ছে হাতি, মস্ত বড় হাতি। রাফসান হয়তো আগে কখনো হাতি দেখেনি, আর এটা তার জন্য খুবই আনন্দের ছিল অবশ্যই।